মানুষে মানুষে বিশ্বাস থাকতে হয়। বিশ্বাস ছাড়া একসাথে পথ চলা যায় না। কাউকে মনের ঘরে জায়গা দিতে বিশ্বাস লাগে, সম্পর্ক টিকিয়ে রাখতে বিশ্বাস লাগে, ঘর সংসার করতে বিশ্বাস লাগে, পাশের বালিশে মাথা রাখতে বিশ্বাস লাগে, সারা জীবন একসাথে থাকতে বিশ্বাস লাগে। বিশ্বাস ছাড়া কিছুই হয় না, কিছুই না। কেউ কাউকে বিশ্বাস করার মানে হলো ওই মানুষটি তাকে ঠকাবে না, তার সাথে প্রতারণা করবে না, কখনো তাকে ছেড়ে চলে যাবে না, কখনো তার চোখের পানির কারণ হবে না, তার ভাগ, তার অধিকার সে আর কাউকে দেবে না, একদম কাউকেই না। অথচ বিশ্বাস করতে করতেই কেউ কেউ ঠকে যায়, বিশ্বাস করতে করতেই কেউ কেউ কাউকে হারিয়ে ফেলে, বিশ্বাস করেই কেউ কেউ একা হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। এত এত দিনের বিশ্বস্ত মানুষটি যেমন করে জানি বিশ্বাসঘাতক হয়ে যায়, ডুকরে ডুকরে কাঁদায়, শূন্যতায় ভোগায়, খুব সহজেই জীবন থেকে চলে যায়, অন্যের সাথে জীবন কাটায়, একটুও পিছন ফিরে তাকায় না, একদম একটুও না। খুব অদ্ভুত একটা বিষয় হলো, বিশ্বাস করে থাকা যায় না, চলা যায় না, আপন মানুষটিকে পাওয়া যায় না। আবার বিশ্বাস করেও ঠকে যেতে হয়, হারিয়ে ফেলতে হয়। কাউকে বিশ্বাস করে কারো জীবনটা হয় আলোকিত পরিপূর্ণ, আর কারো জীবনটা হয় অন্ধকারাচ্ছন্ন, জীর্ণ শীর্ণ। একটা বিশুদ্ধ মানুষকে বিশ্বাস করলে বিনিময় জীবনটা পরিপূর্ণ হয়ে ওঠে। ভুলক্রমে কোনো অশুদ্ধ মানুষ ভুল মানুষকে বিশ্বাস করলে জীবনটা শুধুই তছনছ হয়। ভুল করলে ভুল সংশোধনের অনেক অপশন থাকে, কিন্তু কোনো ভুল মানুষকে বিশ্বাস করার যে ভুল, সে ভুল শোধরানোর কোনো অপশন নেই, একদমই নেই। শুধুই দিনের পর দিন সে ভুলের মাসুল দিয়ে যেতে হয়। তাই আমি বলতে চাই, কাউকে কষ্ট দেওয়ার থাকলে বা কষ্ট দেওয়ার নিয়ত থাকলে দেন, কোনো সমস্যা নেই। ঠকানোর হলে ঠকান, কোনো ব্যাপার না। কাউকে কোনো প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে ফেলছেন, গায়েও লাগাচ্ছেন না। আচ্ছা, কারো হক নষ্ট করছেন, করেন, করতে থাকেন, যা করছেন বা করতেছেন করেন, কিন্তু এইসব আপনার জীবনে কয় গুণ হয়ে ফেরত আসবে সেটাও কিন্তু চিন্তা রাখেন। নিজেকেও একবার সেই মানুষটার জায়গায় ভেবে দেখেন, কার কতটা কষ্ট হচ্ছে, কতটা তার হক আপনি নষ্ট করছেন, আপনার কারণে তার জীবনটা কতটা ধ্বংস হয়ে গেল, আপনি আসার আগে তার জীবনটা কেমন ছিল, আপনাকে পেয়ে সে কতটা খুশি ছিল, আর আপনাকে হারিয়ে সে কতটা হারালো।